আয়াত ৮৮ থেকে ৯২। قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। অনুবাদ: বলুন, যদি কোরআনের অনুরূপ কোরআন আনার জন্য মানুষ ও জিন সমবেত হয় এবং যদিও তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এর অনুরূপ আনতে পারবে না। ولقد صرفنا للناس في هذا القرآن من كل مثل فأبى أكثر الناس إلا كفورا। অনুবাদ: আর অবশ্যই আমরা মানুষের জন্য এ কোরআন বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু বেশিরভাগ মানুষ কুফরি করা ছাড়া ক্ষান্ত হয়নি। وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا। অনুবাদ: আর তারা বলে, আমরা কখনোই তোমার ওপর ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের জন্য ভূমি হতে এক প্রস্রবণ উৎসারিত করো। أو تكون لك جنة من نخيل وعنب فتفجر الأنهار خلالها تفجيرا। অনুবাদ: অথবা তোমার খেজুর ও আঙুরের এক বাগান হবে, যার ফাঁকে ফাঁকে তুমি অজস্র ধারায় প্রবাহিত করে দেবে নদীনালা। أو تسقط السماء كما زعمت علينا كسفا أو تأتي بالله والملائكة قبيلا। অনুবাদ: অথবা তুমি যেমন বলে থাকো সেই অনুযায়ী আকাশকে খণ্ডবিখণ্ড করে আমাদের ওপর ফেলবে, অথবা আল্লাহ ও ফিরিস্তাদেরকে আমাদের সামনে উপস্থিত করবে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।